আসসালামু আলাইকুম এভরিওয়ান, তুমি কি মোবাইল দিয়ে ডিজাইন করো? থাম্বনেল, লোগো, ব্যানার সবকিছু PixelLab দিয়ে বানাও? তাহলে আজকের এই ভিডিওটা তোমার জন্য। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একশো পঞ্চাশ প্লাস প্রিমিয়াম মানের PixelLab PLP ফাইল, যেগুলো দিয়ে তুমি খুব সহজেই ডিজাইন করে আয় করতে পারবা, এমনকি ফ্রিল্যান্সিং শুরু করতে পারো। তো বাকি ভিডিওটা ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাথে এনজয় করো।
তো আপনারা এই ভিডিও ডিসক্রিপশন অথবা পিন কমেন্ট একটা লিঙ্ক পেয়ে যাবেন, যেটার উপরে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস ওপেন হবে। তো আপনার প্রথমে যে লিঙ্কটা আছে লিঙ্কের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে সার্চ বক্সে গিয়ে লিখবেন একশো পঞ্চাশ প্লাস। এই যে এখানে এরকম থাম্বনেল একটা পোস্ট পেয়ে যাবেন। তো পোস্টটা ওপেন করবেন। ওপেন করার পর একটু নিচে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর এখানে অপশন পাবেন ডাউনলোড নাও। ডাউনলোড নাওতে ক্লিক করলেই আপনাদের আপনাদের ড্রাইভ লিঙ্কে নিয়ে যাবে এবং এখানে দেড়শো প্লাস PLP ফাইল আছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও এবং কমেন্টে জানাও তোমাদের কি ধরনের ডিজাইন দরকার, আমি ওই ধরনের PLP ফাইল তোমাদের জন্য নিয়ে চলে আসবো। অ্যান্ড আরও যদি ফিউচারে এমন প্রিমিয়াম ফাইল পেতে চাও তো সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রেখো।